Kat thokra. আমরা জানি কাঠঠোকরা গাছে গর্ত করে থাকে, আর এই গর্ত করতে শুধু তার ধারালো ঠোঁটই যথেষ্ট। পরিশ্রমী পাখিদের মধ্যে কাঠঠোকরা অন্যতম। সে তার মাথা আর ঠোঁট দিয়ে যে আঘাত করে তা হাতুড়ির বাড়ির মতো। একটি বাসা বানাতে তার সময় লাগে প্রায় 3 থেকে 4 দিন। তবে সে 3-4 দিন টানা করে না, প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা করে করে।